হ্যালো বন্ধুরা, welcome back to my channel Daliya's Cooking World. পরোটাটা অনেক রকম খেয়েছেন, কোনো রকম বেলা বা আটা মাখার ঝামেলা ছাড়াই আজ আমি আপনাদের জন্য খুবই মজার পুর ভরা ডিমের পরোটা নিয়ে এসেছি, যেটা আপনারা লাঞ্চ বক্সে বা টিফিনে বা যখন ইচ্ছা বানিয়ে খেতে পারেন। খুবই মজার একটা রেসিপি হয়। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। দেখুন, এখানে একটা বড় সাইজের বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা। আজ আমি এটা ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন। দিয়ে দিলাম এখানে 1 চিমটে পরিমাণে নুন, আর দিয়ে এবার এটাকে খুব ভালোভাবে আপনাদের মাখিয়ে নিতে হবে এইভাবে, মানে ব্যাটার তৈরি করতে হবে পাতলা। তো অল্প অল্প করে জল দিতে হবে আর দিয়ে এটা এইভাবে ঠিক ঘুলিয়ে ঘুলিয়ে আপনাদের পাতলা ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। তো চলুন ব্যাটারটা তৈরি করে নিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এখানে। বন্ধুরা, যদি এতক্ষণ লাইক না করে থাকেন একটা লাইক করে দেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আজকে শরীরটা একটু খারাপ, তাই ভয়েসটা দিতে খুবই কষ্ট হচ্ছে বন্ধুরা, তাও আমি আপনাদের জন্য এই নাস্তার ভিডিওটা নিয়ে এসেছি বা এই টিফিন রেসিপিটা। দেখুন, এখানে ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে। আর এবার ব্যাটারটা দেখুন, কোটিংটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন একটা পাতলা কোটিং হাতার উপরে পড়ে যাচ্ছে। ব্যাটারটা সাইডে রেখে দিচ্ছি রেস্টের জন্যে, আর তার সাথে এখানে দিয়ে দেবো একটা পেঁয়াজ। পেঁয়াজের বাটিটাও পড়ে গেল বন্ধুরা, দেখুন শরীর খারাপ হলে যা হয়। আর তার সাথে এখানে দেখুন কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি কিছুটা, আর নিয়ে নেবো কিছুটা পরিমাণে ধনে পাতা। আর এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটুখানি নুন। নুনটাকে দেওয়ার পরে এবার আমি এটাকে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ডিম। খুব কম ডিমে আপনারা কিন্তু এটাকে তৈরি করে ফেলতে পারবেন। দেখতে যেমন এই পরোটাটা সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব। তাই অবশ্যই আপনারা বাসায় একবার এটা ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। তো আমি এখানে 3টে ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়ার পরে খুব ভালো করে আমি ফেটিয়ে নেব, আর ফেটিয়ে নিয়ে তারপরে এটাকে রেডি করে নেবো ডিমের ব্যাটারটা। তো আপনারা পুর এখানে দুই রকমের তৈরি করতে পারবেন। আমি আপনাদের বলে দেবো যে দুই রকমের পুর আপনারা কী কীভাবে তৈরি করবেন। তো দেখুন, একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ পরিমাণে তেল। তেলটা যে গরম হয়ে আসবে কিছু সবজি এর মধ্যে দিয়ে দেবেন। শীতকালে অনেক রকমের সবজি থাকে, যদি কোনো রকম সবজি না থাকে শুধু পেঁয়াজ দিয়েও কিন্তু আপনারা এটা তৈরি করতে পারেন। এখানে আমার কাছে গাজর আর বিনস অ্যাভেলেবেল ছিল, তাই আমি আজ এই দুটোকেই ব্যবহার করলাম এখানে। তো এগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে কড়াইয়ের মধ্যে দেওয়ার পরে খুব ভালো করে আমাদের ভেজে নিতে হবে। যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হচ্ছে না ততক্ষণ আমাদেরকে এটাকে ভাজতে হবে।
তো চলুন এর কালারটা চেঞ্জ হলে তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এর কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে সব কিছু ড্রাই মশলাগুলো ব্যবহার করতে হবে। যেমন সর্বপ্রথম নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, লঙ্কার গুঁড়ো একটু কম দিচ্ছি, বাচ্চাদের জন্য বানালে লঙ্কার গুঁড়োটা কম ব্যবহার করবেন। দিয়ে দিলাম হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে। দিয়ে এবার এটাকে ভালোভাবে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে আপনারা যদি চান এই পর্যায়ের মধ্যে সিদ্ধ আলু দিয়ে দিয়ে পুরটাকে তৈরি করে ফেলতে পারবেন। আর আমি এখানে আজকে ডিমের পরোটা, তাই ডিমটাই পুরোপুরি ব্যবহার করছি। আপনারা ডিমের জায়গায় এই সময় অবশ্যই আলু সিদ্ধ দিয়ে দিতে পারেন। আমি এখানে 3টে ডিম ব্যবহার করলাম। টোটালি 6টা ডিমে আপনারা 10টা পরোটা তৈরি করে ফেলতে পারবেন। দিয়ে এটাকে এইভাবে নাড়াচাড়া করে দেব খুব ভালোভাবে। নাড়াচাড়া করে দিলেই কিন্তু এই ডিমের স্টাফিংটা তৈরি হয়ে যাবে। তো একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি, তারপরে এটাকে ঢেকে রেখে দেবো প্রায় 2 থেকে 3 মিনিট মতো, তাহলে কিন্তু স্টাফিংটা একদম রেডি। তো চলুন এটাকে সাইডে রেখে দিচ্ছি। সাইডে রেখে দেওয়ার পরে সরাসরি পরোটাটা তৈরি করতে চলে যাচ্ছি। একটা তাওয়ার মধ্যে একটুখানি তেল ব্রাশ করে দিতে হবে। তাওয়াটা সুন্দরভাবে গরম করে লো ফ্লেম করে দিতে হবে। দিয়ে আপনাদের তেলটাকে সুন্দরভাবে চারিধারে ব্রাশ করে দিয়ে হাতার সাহায্যে আপনারা যতটা বড় বা ছোট তৈরি করতে চান সেই অনুযায়ী এখানে ব্যাটারটাকে ঢেলে দেবেন। আমি কিন্তু এখানে 1.5 হাতা পরিমাণে ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে ঠিক এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটাকে বড় সাইজের তৈরি করে ফেলবো। তো বড় সাইজেরই তৈরি করে ফেলতে হবে রুটিটাকে, আপনাদের ছোট সাইজের তৈরি করলে ভালো লাগবে না, তাই একটু বড় মতো রুটিটাকে করে ফেলবেন। দেখুন রুটিটা এখানে হয়ে গেল। যতক্ষণ না রুটিটার ওপরের সারফেসটা খুব ভালোভাবে শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আপনাদের কিন্তু অপেক্ষা করতে হবে। তো দেখুন বন্ধুরা, ওপরের সারফেস কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এবার এর মধ্যে যে ডিমের গোলাটা গুলে রেখেছিলাম সেইটাকে 2 থেকে 3 চামচ পরিমাণে আপনাদের শুধু ওপরের দিকটা একটু ছড়িয়ে দিতে হবে। গ্যাসটা কিন্তু এই পর্যায়ে লো ফ্লেমে রাখতে হবে। লো ফ্লেমে রেখে যতক্ষণ না ডিমটা একটু হালকা জমাট বেঁধে যাচ্ছে ততক্ষণ আপনাদের রেখে দিতে হবে। যখন দেখবেন ডিমটা হালকা ওপর থেকে জমাট বেঁধে গেছে তখন এটাকে খুবই আলতো হাতে আপনাদের উল্টে পাল্টে দিতে হবে। তো দেখুন এইভাবে আমি খুব আস্তে করে উল্টে দিলাম। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে লো মিডিয়াম ফ্লেমে রাখবেন। আর যে ডিমের পুরটাকে তৈরি করে রেখেছেন সেটাকে এইরকম মাঝ বরাবর আপনাদেরকে দিয়ে দিতে হবে। মাঝ বরাবর দেওয়া হয়ে গেলে এটাকে এবার চারিধার থেকে আপনাদের প্যাক করে দিতে হবে। দেখুন এইভাবে একবার উল্টে দিলাম, তার সাইড থেকে আরও একবার আমি উল্টে দেব। আর যেমন এগ রোল টাইপের হয় ঠিক তেমন আমি এটাকে পুরো প্যাক করে ফেলবো। তো এটাকে একটু এরকমভাবে চেপে ধরলেই সঙ্গে সঙ্গে এটা কিন্তু আটকে যায়।
অপর দিকটাও ঠিক সেম প্রসেস করেই করে ফেললাম। দিয়ে এবার উল্টে পাল্টে এটাকে খুব ভালোভাবে ভাজা করে নেব। বন্ধুরা, যদি ভিডিওটা লাইক করতে ভুলে যান অবশ্যই লাইক করে দেবেন। কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও জানাবেন কমেন্ট বক্সে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো সেটাকেও অবশ্যই আমাকে একটু জানিয়ে দেবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা যদি দেখেন অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন। তো দেখুন বন্ধুরা, এখানে আমার ভিডিওটা কিন্তু একদম এখানে আমার নাস্তাটা রেডি হয়ে গেছে। তো এটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। তুলে নিয়ে সরাসরি চলে যাব প্লেটে সার্ভ করতে। আর এই প্রসেসটা করেই কিন্তু আরও যতগুলো আছে সবগুলোকে ঠিক আমি এইভাবে তৈরি করে নেব। কত সুন্দর দুর্দান্ত স্বাদের এই টিফিন রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ধন্যবাদ।